আমার আলি বলেন দেখে নাও বাবু কথা বলো বাবু এই বাবু চোখ চলে যে কথা বলো না আল্লাহ রসুলের সাহাব আলি বলেন আমি মসজিদে আমি এসে দেখে নাও আমার নবী ইমামতি করেন না নবী যেহেতু বেঁচে নাই আলি বলে দেখে নাও বাস্তবে হজরত আমির মুমিনিন উমার মসজিদে নববীতে ফজরের নামাজের ইমামতি করেছেন বলুন আলহামদুলিল্লাহ হযরত আলী বললেন আমি উমারের পিছনে ইক্তাদা দিয়ে দাঁড়িয়ে গেলাম উমার ডান দিকে বাম দিকে সালাম দিলেন না ও আলী সালাম ফিরে দিলাম ও বাবা ভাইরে একটু ভালো মন দিয়ে শুনবেন উমার কত বড় ইলমে তাসাউফের সম্রাট ছিলেন আলেম ছিলেন কত বড় সাহাবা ছিলেন বাবা উমার সেই কথাটা আলোচনা করতে গিয়ে ঘটনাটা একটু তুলে ধরেছি আলী আলী বলেন আমি দেখলাম নবী ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়েছেন স্বপ্নে দেখלאও বাস্তবে দেখলাম উমার তিনি ইমাম হই নামাজ পড়ালেন ডান দিকে বাম দিকে সালাম ফেরালেন উমার বসে বসে ঘুরে ঘুরে তাসবিহ তালিম করতে लागले আমি তো তাসবিহ তালিম করতে লাগলাম আলী বললেন আমি মসজিদে নববীর দরজার দিকে ঢাকালাম আমরা সফর যুগে আমি সালাম ফিরে নবীর পেছনে দরজাতে তাকে একটা মহিলাকে দেখেছিলাম খেজুরের ব্যাগ নিয়ে আলী বলেন আমি বাস্তবে দেখলাম ওমারের পেছনে নামাজ পড়ে দেখলাম মসজিদে নববীর দরজায় একটা মহিলা খেজুরের ব্যাগ নিয়ে ওমারকে ডাকতেছে বলুন সুবহানাল্লাহ আলী বলছিল আমি অবাক হয়ে গেলাম এই তো স্বপ্নে যা দেখেছি বাস্তবে তো তাই স্বপ্নে দেখেছি নবীকে আর বাস্তবে দেখছে কাকে উমারকে

বলেন আমি হাত বাড়িয়ে দিলাম আলী মনে মনে চিন্তা করেছে নবী আমাকে স্বপ্নে একটা খেজুর দিয়েছিলেন লজ্জা নবীর কাছে চাইতে নাই কিন্তু আলি যদি আমার আলী চিন্তা করেছে যদি সবাইকে খেজুর দিয়েছো অনেকগুলো আমাকে যদি না দেয় বেশি খেজুর একটা যদি খেজুর দেয় দুটো যদি খেজুর দিয়ে দেয় আমি হযরতে ওমরকে বলবো মা আর কেন তুমি বেশি খেজুর দিলে না ওমরকে বলতো নাচ্চ করব না আমি আলীবাল ওমারের ব্যাগে দেখলাম অনেকগুলো খেজুর রয়েছে আল্লাহর নবী ঈশা ওমর বলেন আলী হাত বাড়াও আলী বলেন আমি দুই হাত চলে ভাবে হাত পাতলা অনেকগুলো বুঝে খেজুর দেবে আলী বলে দেখে নাম উমার ব্যাগের ভিতরে বেশি মিন্দা বলে হাত ধরে বাবা মাত্র একটা খেজুর বের করে হযরত আলীর হাতে দিয়ে দিলেন বলুন সুবহান আল্লাহ আলী বলে যা থাকতে পাইল না আলী বলছে না হুজুর সবাইকে চারটা পাঁচটা আটটা নটা দশটা করে দিলেন আর আমাকে একটা দিলেন কেন

সর্বনাশ করেছে আমাকে তো রবি রাতে স্বপ্নে খেজুর দিয়েছে তাই উমার জানে কি করি আমি তো কাউকে বলিনি স্বপ্ন দেখেছি আদান শুনে ঘুম ভেঙেছে খেজুর রাতে বাড়িতে রেখেছি অজু করেছি তোরা কাত নমাজ পড়ছে রাস্তা দিয়ে ছুটি এসে মসজিদে নমাজে দাঁড়িয়েছে কারো সাথে দেখা হয় না কাউকে কথা বলা জানলো কি করে ওমার বলছে আলে রাতে কটা খেজুর দিয়েছে রসুল কে আলী বলছেন হজুর একটা রসুল বলছেন আলী রসুল হতে একটা দিয়েছে আমিও মা আমি তোমাকে দুটো দিতে পারবো না বলবো সবাই এটাই কি বলছে এলমে তাসাউফের সম্রাট এলমে তাসাউফের জ্ঞান উমার এত বড় দামি সাহাবা হয়েছে আলীর স্বপ্নের কথা মহান রব্বুল আলামিন উমারকে জানিয়ে দিয়েছেন ভাই সেই এত বড় দামি সাহাবা তিনি দোয়া চেয়েছে আজ আমরা বসে আছি ভাই সকলে একটু দোয়ার আশা আমি আপনাদের সকলকে বলবো ভাই দুনিয়ার পরিস্থিতি খুব ভালো নেই সকলেই তো প্রায় মানুষ আসে শুনেছে এই তো ঝামেলা শুরু হয়ে গেছে মসজিদ একটু ভেঙে গেছে শুনেন না এক শ্রেণীর বেঈমানরা তারা চাইছে দাঙ্গা লেগে যাক তারা শান্তি চায় না দেশ পরিস্থিতি খুব খারাপ মুসলমানের দিন সামনে খুব খুব ভয়ঙ্কার কারণ আমরা আল্লাহর কাছ থেকে অনেক দূরে সরে গেছি এই যে রমজান মাস চলে গেল দুদিন করে হুট পাট করে মুসল যায় আর বা আবার জাকাত লক্ষ্য মে গিয়েছে অনেকে তো করলুই জানি না আমাদের এলাকাতে

ভাই একটু আমলের দিকে আস তো বেতলা করি মানুষ হঠাৎ করে মরে যাচ্ছে আজ থেকে বিশ বছর আগে মানুষ বিছনায় পড়িয়ে পড়িয়ে মরত দশটা লোক যদি মধ্যক তো খুঁজলে দেখা যেত আটটা লোক আট বছর চার বছর পাঁচ বছর বছর করে বিছনায় থেকে কারো পিঠে পোকা হয়ে গেছে পড়ে থেকে থেকে মরে এসেছে আর এখন আপনি দশটা লোক মরে যেতে খুঁজলেন গা

জান্নাত পাওয়া যাবে না জাহান আমার আগুন সহ্য করতে পারবো না নবী বলেছে জাহান আমার আগুন এত কঠিন একটা জাহান আমের আগুনে জাহান নামে মানুষকে তুলিয়ে ফেলে দিল ওই জাহান আমের আগুন থেকে তুলিয়ে সে দুনিয়ার আগুন যদি ওকে ছেড়ে দেওয়া হয় শুয়ে দিয়ে দেওয়া হয় তো বলছে যে ও ঘুম পাড়বে মানে দুনিয়ার আগুন ও জাহান আমের আগুনের কাছে কিছুই নাই এত কঠিন তাই ভাই আমরা জান্নাতকে বিশ্বাস করি জাহান্নামকে ভয় করে বিশ্বাস করি কবর বিশ্বাস করে মৃত্যু কি বিশ্বাস করে মৃত্যু থেকে জিন্দা বিশ্বাস করে তাই সকলকে বলবো একটু নামাজ পড়ো আপনাদের বেল্লাঙ্গা এলাকায় সার কাছে এদিকে আমি শুরুলে তো পড়তাম আমরা দেখি বিভিন্ন জায়গাতে আপনাদের এলাকায় অনেক যুবক ছেলে নামাজ পড়বো অন্য অন্য জায়গার তুলনামূলক এলাকা তো নামাজ বেশি আছে আপনাদের আরো চেষ্টা করো যেন নামাজ বাদ না যায় যেখানে নামাজের টাইম হবে সেখানে আমরা নামাজ পড়বো বলুন ইনশাআল্লাহ

আজিজুল হক তো নাকি আব্দুল আজিজ ভাই উনি বলছেন ভাই কমিটির লক্ষ্য খুব মেহনত করছে জালসা সর আলহামদুলিল্লাহ তাদের মেহনত আল্লাহ কবুল করুন এখন দেওয়া হবে টাকা আপনারা যে যার উদ্দেশ্যে আপনারা দিয়েছেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আলিম বিদাত শুধু আল্লাহ সকলের অন্তর খবর জানান একটু হাত ধরে দোয়া করি আল্লাহুম্মা আমিন الحمد لله رب العالمين ولا للمتاقين للمتقين والصلاه والسلام على رسول الامين والصلاه والسلام على سيد المرسلين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكن من الخاسرين اي الله

আয় আল্লাহ অনেকই গোনা করে ফেলেছি তুমি আমাদের সকলের গুনাহ দিকে না তাকায়া মুখের দিকে রহমতের নজরে তাকায়া আয় আল্লাহ তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও আয় আল্লাহ আমরা দিনের আলো রাত তিরন্ধকার মলা সাকির আকিরা জানো অজানা যাবতীয় গুনাহগুলো করে ফেলেছি ربنا আমিন

কমিটি ভাইদের সকলকে তুমি ইমাদের হিসাবে তুমি আমাদের কবুল করে নাও আয় আল্লাহ khas করে মালাইকারিম তোমার ঘরকে বানানোর জন্য তোমার বান্দা বান্দিরা 5000 2000 হাজার 1400 1500 আয় আল্লাহ কি 500 দশ अगर अल्लाह आलम তোমার বান্দা বান্দিরা দান করেছে

তুমি আমার সকল মা বলে iman টা হযরত মা ফাতেমা যোহরা রাদিয়াল্লাহু তাআলা анহার মত iman বানিয়ে দাও আয় এ দুনিয়া গ্রামের তুমি রহমত বর্ষণ করো আয় আল্লাহ গ্রামের যত মাইয়াত কবরবাসী হয়েছে ছোট বড় সকলের প্রবলে আজাদ হলো তুমি মা বাবা করে দাও আয়েরলা জালশাকে তুমি কোবুল করে নাও এই জালশার পরিবর্তে মহলালা জালার সে কর মহাল এ দলোয়া গ্রাম থেকে আসা বালা তুমি বালা থেকে তুমি হেফাজত কর হরো আয়রলা সারা রাশের মুসসমানকে তুমি হেফাজত করো হলো আয়েরলা তুমি তিনি মুসসমান ভাইদেরকে হেফাজত করো হলো আয়র্লা খাস করে

আয় আল্লাহ আয় আল্লাহ তুমি আমাদের পশ্চিম বাংলাতে শান্তি দান করো আয় আল্লাহ সামনে ইলেকশন আসছে মহলা এই ইলেকশনে মওলানা কে নেতৃত্ব যাদের জেতাবা আয় আল্লাহ তুমি ওদের কি দেশের নেতা বানাও যাদের ইসলামের कामयाब হবে আয় মুসলমানদের উপকার হবে আয় তারা যেন দেশকে শান্তি করেন যেন চালাতে পারে সেই তুমি তৌফিক করে দিও আর হেৰা যাবতীয় বিপদ পাই তুমি আমাদেরকে হেফাজবৎ করা রায় না খাস কি রামে তুমি রহমত বরশোষ করা এই দুয়ার ভট্ মনাই কেনি আর কি দুয়া করে মনা আমাদের ধীরে শেষ হওয়া তোমার ভর্মতিয়ান লাভ হতালা আর মতো তুমি নেতা বানিয়ে দাও আয় আর